नहीं, मुसलमान ऐसा मुसलमान नहीं तो कुछ भी नहीं। कुरान पाक का हाफिज हुआ तो क्या हासिल, अकीदा बरसरे कुरान नहीं तो कुछ भी नहीं। खुदा के फजल से हर चीज़ मेरे घर में है, मदीना जाने का सामान नहीं तो कुछ भी नहीं। जहाँ में तो मुसलमान हमें शक ही नहीं, या रसूल अल्लाह अगर आप हम पे मेहरबान नहीं तो कुछ भी नहीं। हमारे सीने में दिल है, जिगर है, सब कुछ है, या रसूल अल्लाह तुम्हारे इश्क का तूफान नहीं तो कुछ भी नहीं। পরম শ্রদ্ধেয় আজকার নুরানি মাহফিলের সভাপতি মহোদয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে আসছেন আজকে আমাদের পরম স্নেহাস্পদ, ওনার বাবা আমাদের মুরব্বী ছিলেন, আমাদেরকে আদর করতেন, বোরহান স্যার আসছে আজকে। হজরত ওলামা একরাম, বুজুর্গানে দিন মিল্লাত, মুরব্বী নেজাম, আজিজ বাচ্চু তোলাবা, পর্দার আলের মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মিয়া সাহেব, গরু সারা দিন ঘাস খায়, সকালবেলা আমাদেরকে দুধ দেয়, এটা পৃথিবীর শ্রেষ্ঠ খাদ্য। আর সাপ সেই দুধ খায়, সে মানুষকে বিষ দেয়। এটা খাদ্যের ব্যাপার না, এটা জাতের ব্যাপার। যে জাত তার কাজ প্রকাশ হয় সেটার ভিতর দিয়েই। তাল গাছে তাল ধরে, বেল গাছে বেল, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, সরিষায় তেল। কাঁঠাল গাছে কোনোদিন আপেল হয় না। মুরব্বানে কারাম, শুকর আলহামদুলিল্লাহ, আজকের থেকে 40 বছর আগে খতিবে বাঙ্গাল আমাদের সকলের বড় মহব্বতের মানুষ ছিলেন। তিনি শুধু আলেম ছিলেন না, তিনি এলেমের সাথে আশেক ছিলেন। শুধু আশেক ছিলেন না, উনি আমলদারও ছিলেন এবং উনি শুধু কামেল ছিলেন না, উনি মোকাম্মেলও ছিলেন। সুবহানাল্লাহ। সেই মৌলানা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহে 40 বছর আগে আমাদেরকে নিয়ামত দিয়ে গেছেন। আমরা আল্লাহর কাছে শুকরগুজারি করি, আল্লাহ যেন হজরতের খেদমতকে কবুল করেন এবং তাকে বেহেশতের আলা মোকাম দান করেন এবং তার রুহানি ফয়েজাত বরকত দিয়ে আমাদের সকলকে আল্লাহ যেন দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করেন। আপনারা কষ্ট করে টাকা দিয়া, পয়সা দিয়ে, আপনার মূল্যবান সময়কে কোরবানি দিয়ে আপনারা যে মাহফিলকে সৌন্দর্য মণ্ডিত করতেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের, আপনার পরবর্তী জেনারেশনকে, আপনার খানদানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন। মুরব্বিয়ানে কেরাম, আমি কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতে করিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, এই রসুল, আমার নবীজি মদিনা মুনাওয়ারা যাওয়ার পরে 16 মাস 17 মাস মসজিদুল আকসাকে কেবলা করে নামাজ পড়ছেন, আর মক্কা শরীফ তো পুরা সময় মসজিদুল আকসা আমাদের তখনকার কেবলা ছিল।
মদিনা মুনাওয়ারা যাওয়ার পরেও 16 মাস, মতান্তরে 17 মাস আল্লাহর নবী সেই মসজিদুল আকসার দিকে কেবলা করে নামাজ পড়ছেন। একদিন তিনি মসজিদে নামাজ পড়তেছেন, জোহরের নামাজ, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মনে মনে বলতেছেন, আসমানের দিকে চাইতেছেন যে আল্লাহ, আমি আমার জন্মভূমি, আপনার ঘর খানায় কাবা, আমি সব কিছু ত্যাগ করে হিজরত করেছি। ইয়া আল্লাহ, আমার কেবলা যদি মসজিদুল আকসার পরিবর্তে খানায় কাবা বাইতুল্লাহ শরীফ হইতো, আল্লাহ আমার মনটা খুব খুশি হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, মুরব্বিয়ানে কেরাম, खुदा की रज़ा चाहते हैं दो आलम, खुदा चाहता है रज़ाए मोहम्मद সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত পৃথিবী আমরা আল্লাহ রেজামন্দি চাই, কিন্তু আল্লাহ খুশি করতে চান আমার আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ জিবরিলকে পাঠাইলেন, বলেন আমার হাবিবের কাছে সুসংবাদ দেন, 2 রাকাত নামাজ হয়ে গেছে, বাকি 2 রাকাত নামাজ বলতেছে, আয় রাসূল, আপনি যেটা বলবেন সেইটাই কেবলা হবে। যেহেতু আপনি খানায় কাবাকে, বাইতুল্লাহ শরীফকে কেবলা করার জন্য বলছেন, আপনি বাকি 2 রাকাত নামাজ সেই দিকে ফিরে পড়েন। সুবহানাল্লাহ। মুরব্বিয়ানে কেরাম, এই ওহী তো নবীজির কাছে আসছে। সাহাবায়ে কেরাম যারা নবীজির পিছনে ইত্তেবা করে নামাজ, ইক্তেদা করে নামাজ পড়তেছেন, তাদের কাছে তো সেই খবর নামাজ অবস্থায় আল্লাহর নবী দিতে পারেন নাই। কিন্তু আল্লাহর নবী যখন ঘুরে গেছে খানায় কাবার দিকে, বাইতুল্লাহ শরীফের দিকে, সমস্ত সাহাবায়ে কেরাম ওই দিকে ঘুরে গেছেন। বলতেছে, মগজে কোরআন রুহে ইমা জানে দিন, হাস্তে হুব্বে রহমতুল্লিল আলামিন। আমার রসুল যেটা বলে সেটাই দিন, সেইটাই ধর্ম, সেইটাই আমাদেরকে অনুসরণ করতে হবে, সেইটাকে মহব্বত করতে হবে। এবং সেই জন্য বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলতেছেন, আমার যদি দয়ালু আল্লাহ পাইতে চাও, আমার হাবিবের ইত্তেবা করো, এই দিনকে মহব্বত করা, উনিকে তাজিম করো, ওনাকে অনুসরণ করো। এইটাই আমাদের দিন, এইটাই আমাদের ধর্ম, এইটাই আমাদেরকে পালন করতে হবে। মুরব্বিয়ানে কেরাম, এই মাহফিলের শাহাদতে কারবালা আমাদের জন্য নিয়ামতপূর্ণ এক অনুষ্ঠান আল্লাহ তাআলা দিয়েছে আমাদেরকে হুজুর জালাল হুজুরের উসিলায়। এখানে আমরা দিন, ধর্ম, মজহাব, আমাদের জীবন জগৎ, আমাদের পরিবার পরিজন, আমাদের দৈনন্দিন জীবনে কার্যকলাপ সমস্ত কিছু এখানে আলোচিত হয়। এই দীর্ঘ 10 দিন আপনারা কষ্ট করে আসবেন, আপনাদের সন্তানাদি, আপনাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন। এইখানে ইনশাআল্লাহ আপনি শুধু দিন ধর্ম নয়, শুধু বেহেশত দোজখ নয়, আমাদের জীবনে কিভাবে আমরা চললে আল্লাহ রসুলের খুশনুদি অর্জন করতে পারবো, কিভাবে চললে আহলে বাইতের মহব্বতকে ধারণ করতে পারবো, কিভাবে চললে সাহাবায়ে কেরামের তাজিমকে হৃদয়ে ধারণ করতে পারবো, কিভাবে চললে অলি আল্লাহদের মর্জি মতো নকশে কদমে আমরা চলতে পারবো, এবং কিভাবে আমরা আল্লাহর খুশনুদি অর্জন করে উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করতে। মুরব্বিয়ানে কেরাম, একজন নেককার বাবা মা যদি থাকে, তার 70 পুরুষ পর্যন্ত সেই বরকত হাসিল করতে থাকে। সুতরাং আপনারা এখানে আসতেছেন, আপনারা মনে করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ার বরকতে, আমার নবীজির সদকায়, আহলে বাইতের উসিলায় ইনশাল্লাহ আমাদের বংশ পরম্পরায় আমরা যেন কিয়ামত পর্যন্ত এই ধারাকে জারি এবং সারি রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। হযরত মাওলা আলী শেরে খোদা বলছেন, পাঁচটা কারণে একটা দেশ, একটা জাতি ধ্বংস হয়ে যায়। দেশের বিদ্বান ব্যক্তিবর্গ যদি শুধু লোভী হয়, সাধারণ মানুষ কাহাকে অনুসরণ করিবে? দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যদি নিজের স্বার্থের জন্য দৌড়াদৌড়ি করে, সাধারণ মানুষের স্বার্থকে রক্ষা করিবে? দেশের ব্যবসায়ী বৃন্দ যদি অসাধু হয়, সাধারণ মানুষ কাহাকে বিশ্বাস করিবে? দেশের সৈন্যদল যদি শুধু শোভাবর্ধন করে, তাদের দায়িত্ব অবহেলা করে, নিপীড়িত মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে কে রক্ষা করিবে? আর সর্বশেষ মাওলা আলী শেরে খোদা বলছেন, দেশের রাষ্ট্রীয় কর্মচারীবৃন্দ এবং বিচারক মণ্ডলী যদি তাদের কর্তব্য অবহেলা করে, আল্লাহর কসম, সেই দেশ, সেই জাতি ধ্বংস হয়ে যাবে। মুরব্বিয়ানে কেরাম, আপনাদের কাছে আমাদের নিবেদন, আমরা যদি সমাজের দিকে তাকাই, সমস্ত কিছু আমাদেরকে ঘিরে বসেছে। আমাদেরকে সময় আসছে এখন, আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে, ভাবতে হবে, আমরা যেন আমাদের জীবন আচারকে আল্লাহ রসুলের মর্জি মতো পথে চালিত করে আমাদের এই সোনার বাংলাকে, আমার স্বাধীন বাংলাকে, আমার মাতৃভূমিকে আমি যেন বিশ্বের জমিনে উন্নতি শিখরে নিতে পারি। আর তা না হলে আমাদের দেশ কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা জানেন, ইংরেজরা এদেশে এসেছিল, একটা পোর্ট সেই গুজরাটের বাদশাহ শাহজাহানের কাছ থেকে নিয়ে তারা এদেশ এসে কিন্তু 200 বছর আমাদেরকে গোলামি করেছে। আমরা কোনো অবস্থায় আমরা কারো গোলামি আর করতে চাই না। আমরা আমার নিজের দেশকে ভালোবাসবো, আমার কাজকে ভালোবাসবো, আমার মানুষকে ভালোবাসবো। আমরা মানুষে মানুষে ভেদাভেদ ভুলে সকলে মিলেমিশে আমার দেশমাতৃকে সেবা করে আমাদের সন্তানের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ যেন আমরা রেখে দিতে পারি। আল্লাহর কাছে আমরা এই মাহফিল থেকে তৌফিক কামনা করি। মাওলা আলী শেরে খোদা বলছেন, তিনটা কাজের জ্ঞান যদি মানুষ ধারণ করতে পারে, আল্লাহ মানুষকে তিনটা বিপদ থেকে বাঁচায় রাখবেন।
এক নাম্বার হলো, মাওলা আলী শেরে খোদা বলছেন, তিনটা জিনিসের জ্ঞান যদি আমরা রপ্ত করতে পারি, আল্লাহ আমাদেরকে তিনটা বিপদ থেকে বাঁচাবেন। এক নাম্বার, আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিখুঁতভাবে সৌন্দর্যমণ্ডিত করে তৈরি করেছেন। কোনো খুঁত নাই, কোনো কোতাহি নাই। যে জিনিস যেখানে যতটুকু প্রয়োজন সেইভাবে সুবিন্যস্ত করে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বিশ্ব ব্রহ্মাণ্ড কায়নাত সৃষ্টি করেছে। এইটা যারা মনে প্রাণে ধারণ করবেন, আল্লাহ তাদেরকে petty fault finding with others, মানুষের দোষ দেখা, মানুষের ত্রুটি দেখা, মানুষের গীবত করা, এই সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। 2 নাম্বার, অ্যালটমেন্ট অফ ফরচুন। আল্লাহ পাক ভাগ্য বিধাতা, আমার বাবাকে আল্লাহ তাআলা এলেমের মোকাম দান করছেন, সম্মানিত করেছেন, বড় প্রফেসর করছেন। আমার জাফরুল্লাহ স্যার অনেক বড় নেককার বুজুর্গ মানুষ, খেদমত করতেছেন, সুন্দর চেহারা, জীবন যৌবন সবকিছু আল্লাহ দান করছেন। এইখানে আমার হিংসা করার কোনো জায়গা নাই। আমার নবীজি বলছেন, হিংসার আগুন মানুষের নেক আমলকে সেইভাবে ধ্বংস করে দেয়, আগুন যেমন কাঠকে পোড়ায়া ছাই করে দেয়। সুতরাং আমরা আমাদের সমাজের মধ্যে যারা জ্ঞানীজন, গুণীজন, যারা মর্যাদাবান, যারা সম্মানিত, তাদেরকে আমরা সম্মান করব। তাদের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ তুমি তাকে ধন সম্পদ দিয়েছ, সম্মান ইজ্জত দিয়েছ, আল্লাহ তাকে এলেম দিয়েছ, আল্লাহ তুমি তাকে আরো বেশি নিয়ামত দান করুন, তিনি যেন মানুষের সেবা করতে পারে। আমাদের হিংসা করার কোনো জায়গা নাই। আর মিয়া সাহেব, 3 নাম্বার মাওলা আলী শেরে খোদা একটা গভীর কথা বলেছেন আমাদের সমস্ত বিশ্ববাসীকে লক্ষ্য করে। মিয়া সাহেব, আমরা যে পৃথিবীতে এসেছি, আমাদের জীবনের অজুদ কি? What is the secret? What is the origin of my existence on this planet? আমি যে পৃথিবীতে আসলাম, কিভাবে আসলাম, এই আসার পিছনের অজুদ কি, সিক্রেট কি? আমার আব্বা জান, আমার আম্মা জান প্রেমের বন্ধনে মিলিত হয়ে একসাথে তিনি আবদ্ধ হলেন, মিলিত হলেন। আমার বাবার একটা নাপাক কাতরা আমার আম্মা তার গর্ভে ধারণ করলেন। আমি 10 মাস 10 দিন আমার আম্মার গর্ভে ছিলাম। সেই 10 মাস আমি পেটে আসার পরের থেকে আমার মায়ের ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে। আমি মায়ের পেটের মধ্যে 10 মাস 10 দিন সেই পচা নাপাক রক্ত খেয়েছি। আর আমার অজুত হলো আমার বাপের থেকে একটা নাপাক কাতরা। মিয়া সাহেব, আমাদের কি অহংকার করা সাজে?
আমরা তো অহংকারের গাঁটটি লইয়ে বয়ে থাকি। এবারে বেশি ডর ডর আজকা পরে তো আইসো ঠান নফাস না পাক কাতরা আর মেটে খাইছো কি মায়ের পেটে সেই পচা রক্ত। আমার কি কোনোদিন অহংকার করা সাজে? আমি একটা মাইজভান্ডারি গান দিয়ে কথা শেষ করি। মন অহংকারে দিন কাটালি, মানুষ হবি কেমন করে? তোর সাধন ভজন নষ্ট হইল হিংসা নিন্দা অহংকারে। মন অহংকারে দিন কাটালি, মানুষ হবি কেমন করে? জেলে ধোপা মুচি জাতি, এই সকল ব্যবসার খ্যাতি। আরে মূলে সবাই মানব জাতি, আর জাতি নাই এ সংসারে। অহংকারে দিন কাটালি, মানুষ হবি কেমন করে? মাশাআল্লাহ। টাকা পয়সা বাবু আনা, এই সকল তোর ভুল ধারণা। আরে কুলের খবর নাই তোর জানা, কুলীন হবি কোন বিচারে? অহংকারে দিন কাটালি, মানুষ হবি কেমন করে? টাকা পয়সা জমিদারি, এই নিয়ে তোর অহংকারী। নকল ধন দুনিয়াদারি, আসল ধন তোর মাইজ ভান্ডারে। অহংকারে দিন কাটালি, মানুষ হবি কেমন করে? অহংকার করা যাবে না। আর অহংকার কি? অহংকার হলো আমি যা পাইতেছি এইটাতে আমার মন ভরে না, আমি আরো বেশি পাওয়ার লায়ক, এটা হলো অহংকার। আর আমি যা পাইতেছি জীবনে যা পেয়েছি আল্লাহ, আমি এটার উপযুক্ত নই, এটা তোমার দয়া করুণা মেহেরবানি, এটা হলো বিনয়। আমরা যেন বিনয়ের ভূষণকে হৃদয়ে ধারণ করতে পারি, অহংকারকে পরিত্যাগ করতে পারি। আমার নবীজি বলছেন, চারটা কাজ করলে আল্লাহ মানুষের রিজিক বাড়ায় দিবেন। সেটা হলো কি? এক নম্বরে আল্লাহ রাস্তায় দান খয়রাত করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়াই দিবেন। দুই নাম্বার, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখলে দয়াল নবীজি বলছেন আল্লাহ আপনার রিজিক বাড়াই দিবেন। আর তিন নাম্বার বলছে সকাল সন্ধ্যা বিকাল আল্লাহর জিকির করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়াই দিবে। ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আর সবশেষে বলছে বেশি বেশি আল্লাহর দরবারে শুকর গুজারি করলে আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়াই দিবে। আমার নবীজি বলছেন কোনো মানুষ যদি দ্রুত ধনী হইতে চায়, পাঁচটা কাজ যদি করে আল্লাহ মানুষকে দ্রুত ধনী করবেন। 1 নম্বর, আল্লাহর দরবারে বেশি বেশি শুকরগুজারি করলে। 2 নম্বর, হিজরত। হিজরত মানে দেশত্যাগ নয়, খারাপ কাজকে ত্যাগ করে ভালো কাজ করা। আর 3 নম্বর হলো বেশি বেশি দান খয়রাত করলে, আল্লাহ রাস্তায় দানে আনে। আর 4 নম্বর হলো আল্লাহর জিকির করলে। আর 5 নম্বর হলো বেশি বেশি তওবা ইস্তেগফার করলে। আল্লাহ বলছেন, আমার নবীজি বলছেন, আল্লাহ মানুষকে ধনবান করবেন। আর দুই একটা মিনিট হুজুর একটু।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহাদাতে কারবালা।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা আল্লাহ তাআলার নিকট সর্বশ্রেষ্ঠ সর্বাপেক্ষা প্রিয়, যা তোমাদেরকে সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করবে, যা সোনার রূপা সদকা করার চেয়ে বেশি কল্যাণকর, যা আল্লাহর শত্রুদের সাথে যুদ্ধ করার চেয়ে বেশি কল্যাণজনক, আমি কি এমন আমলের ব্যাপারে তোমাদেরকে সুসংবাদ দেব? সাহাবা একরাম, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে বলুন। নবীজি বলেন, আল্লাহর জিকির, তোমরা জিকির করো, আল্লাহ তোমাদের ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু। জিকির করো, জিকির করো, জিকির করো মোমেনগণ, জিকিরেতে আল্লাহ রাজি আরো রাজি নবীগণ। জিকির করো, জিকির করো, জিকির করো মোমেনগণ, জিকিরেতে আল্লাহ রাজি আরো রাজি নবীগণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। জিকির করো, জিকির করো, জিকির করো মোমেনগণ, জিকিরেতে আল্লাহ রাজি আরো রাজি নবীগণ। হযরত আবু আলী জুরজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাকিম তিরমিজির মুরিদ ছিলেন। হযরত হাকিম তিরমিজি 339 হিজরিতে ইন্তেকাল করছে, আজকে থেকে 1107 বছর আগে। তিনি মুরিদ ছিলেন হযরত আবু আলী জুরজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, সৌভাগ্যবান মানুষের লক্ষণ, ভাগ্যবান মানুষের লক্ষণ বলছেন, তারা এবাদতকে সহজ মনে করেন, নবীজির সুন্নতের পায়রবিকে কখনো কঠিন ভাবেন না, দরবেশদের সাহচর্য অবলম্বন করেন, কখনো কঠিন ভাবেন না, মানুষের প্রতি সদ আচরণ করেন, অভাবগ্রস্ত মানুষকে সাহায্য করেন, মুসলমানদের সাহায্যে রত থাকেন, আর সকল অবস্থায় সময়ের অপচয় না করে প্রতিটা মুহূর্তকে নেক কাজে অতিবাহিত করেন। সুবহানাল্লাহ। হযরত হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখেন রাস্তার পাশে একটা যুবকের লাশ পড়ে আছে। তিনি যুবকের পাশে গেলেন, সেই যুবক মরা লাশ হাসতেছে।
হুজুর তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা তুমি কি মরা না জিন্দা? কয় আমি মরা। তো মরা হইলে আবার হাসতেছ? বলে আল্লাহর জমিনে যারা কবুলিয়ত লাভ করে তাদের অবস্থা এরকম হয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলছেন আমার পথে যারা শাহাদত বরণ করে তারা মরে না, আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাহ। তো হাকিম তিরমিজি বলতেছেন, বাবা তুমি এই মকাম কিভাবে লাভ করলে? বলে হুজুর আমি আমার জীবনের একটা নিঃশ্বাস আমি আল্লাহর ইয়াদগারি ছাড়া কোনোদিন নষ্ট করি নাই। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আমরা শ্রেষ্ঠতর অধিকারী মানব সন্তান, আল্লাহর জমিন থেকে এসেছি। খোদার খোদাই গুণান্বিতে আমাদেরকে বিকশিত করছে। লাকাদ কাররামনা বনি আদমের মোকাম দিছে, ওয়া নাফাখতু ফিহি মিন রুহির মোকাম আমাদেরকে দিছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীমের মোকাম দিছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মানব সন্তানকে প্রেরণ করছেন সমস্ত গুণে গুণান্বিত করে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। আমরা সত্যিকার ভাবে যদি আমাদের জীবনের গভীরতা, আমাদের জীবনের মর্মার্থতা এবং আমাদের জীবনকে আল্লাহ কত সৌন্দর্যমণ্ডিত করে সৃষ্টি করেছেন, আল্লাহর মনসা যদি আমরা হৃদয়ে ধারণ করে আমাদের চলার পথকে সুন্দর করতে পারি, আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন। আল্লাহ রসুলের খুশনুদি দিয়ে আমরা পৃথিবীতে আল্লাহর যে মনসা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সেই মনসা আমরা পূরণ করতে পারবো। আল্লাহ এই মাহফিলে আমার মুরব্বীর কালাম যারা আসতেছে সকলের হাজিরি কবুল করুন এবং এই মাহফিলের ফয়েজাত বরকত দিয়া আমাদের সবাইকে আল্লাহ দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করুন।
আমিন, আমিন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মারহাবা।